Welcome to All Defence Academy. বন্ধুরা, আজকের আমি আবারও চলে এসেছি তোমাদের সাথে অঙ্কের সম্বন্ধে আলোচনা করার জন্য সুবীর দাস স্যারের অঙ্কের বই থেকে। যে সমস্ত পার্টগুলো অলরেডি হয়ে আছে, যে সমস্ত বন্ধুরা আজকে নতুন দেখছো তারা অল ডিফেন্স একাডেমি ইউটিউব চ্যানেলে সার্চ করে ওখান থেকে ডাইরেক্ট তোমরা দেখে নিতে পারো। এছাড়াও আমি আজকের যে পার্টটা এনেছি সেটাও সুবীর দাস স্যারের শতকরা অঙ্ক থেকে এই পার্টটি আমরা করছি। তো চলো বন্ধুরা, এখানে অঙ্কগুলো আমরা পরস্পর পরস্পর করে নিই। তো অঙ্ক নাম্বার 21, সুবীর দাস স্যারের বইয়ের শতকরা অঙ্কের 21 নাম্বার অঙ্কটা আমরা পড়ছি। তো এখানে কি বলছে, এক পরীক্ষায় পাস নম্বর 30%, এক ছাত্র 85 নম্বর পেয়ে 10 নম্বরের জন্য পাশ করলো, পরীক্ষায় মোট নম্বর কত? তাহলে এখানে বলতে যাচ্ছে কোনো একটা ছেলে সে কি করছে, 30% পেলে কিন্তু সে পাশ করবে, ঠিক, কিন্তু সে পেয়েছে কত, 85। কত নাম্বার বেশি পেয়েছে, 10 নাম্বার, তাহলে 10টাকে বিয়োগ করে দিলাম, তাহলে কত হচ্ছে 75। তার মানেই হচ্ছে যে 30% মানে হচ্ছে কত নাম্বার বন্ধুরা, 75 নাম্বার। তাহলে এবার বলছে শতকরা বের করতে বলেছে, তাহলে 1% মানে কত হবে, 75-এর বাই 30, 1% মানে, তাহলে 100% আমরা বের করবো শতকরা যেহেতু, তাহলে 75-এর 30 ইন্টু 100, এটা ক্যালকুলেশন করলে আমাদের উত্তরটা সঠিকভাবে বেরিয়ে যাবে। তো চলো একটা জিরো কাটলাম, একটা জিরো কাটলাম, 3 দিয়ে কাটছি, 3 দুগুণে 6 আর 3 5 15, এখানে 25 আছে আর ইন্টু এখানে 10, তাহলে 25 ইন্টু 10 আমরা গুণ করলে কত হয় বন্ধুরা, 250। তো এখানে কোন উত্তরটা সঠিক হবে, এখানে অপশান সি 250 আছে, এই উত্তরটা সঠিক হয়ে যাবে, ঠিক আছে। তো চলো বন্ধুরা আবার পরের অঙ্কটা দেখে নিই। অঙ্ক নাম্বার হচ্ছে 22। 22-এর ক্ষেত্রে আমরা কিভাবে করব, দুটো প্রসেস আমরা করতে পারি। চলো একটু টেনে নিচ্ছি, দুটো প্রসেস করব। সেটা হচ্ছে কি, এক্সপ্রেস ট্রেনের ভাড়া 20% বৃদ্ধি পাওয়ায় যাত্রীর সংখ্যা 20% কমে গেল, আয় কত বাড়বে বা কমবে? এইরকম ধরনের অঙ্কগুলো যখন একই রকম সংখ্যা দেবে, বাড়ছে এবং কমছে, ডিজিট সেম থাকবে, তখন আমরা কেমনভাবে করব, জাস্ট আমরা ওই সংখ্যাকে স্কোয়ার করে দেবো। কত স্কোয়ার করব না 20কে স্কোয়ার করে দেবো, তাহলে কত হয় বন্ধুরা 400। আর এই 400টাকে আমরা জাস্ট নিচে বসিয়ে নেবো কত, 100।
এই জিরো এই জিরো কাটলে এই জিরো কত আসে বন্ধুরা? 4। তাহলে এই 4%টা কি হবে? সর্বদা কিন্তু কমবে। তো এখানে আমরা কোন অপশনটা সঠিক করবো বন্ধুরা? অপশন বি এখানে সঠিক উত্তর হয়ে যাবে, 4% কমবে। এছাড়াও আরেকটা প্রসেস আমরা করতে পারি বন্ধুরা, যেমন দেখো ধরো 20% বৃদ্ধি, তার মানে 100-তে কত বৃদ্ধি হচ্ছে? 20%, তাহলে কত হবে? 120। তারপর কি বলছে? 20% কমছে, তাহলে 100-তে কত কমছে? 20%, তার মানে কত হচ্ছে বন্ধুরা? 80। এবার দুটোকে আমরা ক্যালকুলেশন করলেও একই জিনিস বেরিয়ে যাবে। তাহলে এই জিরো এই জিরো কাটলাম, এদিকে কত থাকছে? 10 10 গুণ করলে 100, এদিকে এই জিরো এই জিরো কাটলাম, তাহলে 8 12 কত হচ্ছে বন্ধুরা? 96। তাহলে এখানে 100, এখানে 96, তাহলে কতটা পরিমাণ কম হচ্ছে বন্ধুরা? 4%। তো 4 মানে অপশান বি এখানে সঠিক উত্তর হয়ে যাবে, 4% এখানে কম হবে। তো আশা করছি বন্ধুরা বুঝতে পারছো। ভালো লাগলে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। অল ডিফেন্স একাডেমিতে এখানে আমরা আবাসিকের ব্যবস্থা আছে, ছেলে মেয়েদের আলাদা আলাদা এখানে অফলাইনে ক্লাস করানো হয়। তো চলো বন্ধুরা পরের অঙ্কটা আমরা দেখে নিই। পরের অঙ্কটা কি বলছে বন্ধুরা? কোনো পরীক্ষায় 40% ইংরেজিতে 30% গণিতে ফেল করলো, উভয় বিষয় 15% ফেল করলো, শতকরা কত জন উভয় বিষয় পাশ করলো? তো এইরকম ধরনের অঙ্কগুলো জাস্ট আমরা কি করব, একটা নিয়মের মাধ্যমে আমরা জাস্ট সমাধানটা বের করে নেব। সেই একটা নিয়মটা কি বন্ধুরা? প্রথম এই সংখ্যাটা আছে, তারপর এই সংখ্যাটা আছে। তো আমার নিয়ম হচ্ছে প্রথম দুটো সংখ্যাকে যোগ করে দেবো। তাহলে 40%, আমি পার্সেন্ট লিখছি না, যোগ আকারে করে নিচ্ছি, 40% প্লাস 30% কত হলো বন্ধুরা? 70। আর তারপরের নিয়ম হচ্ছে বন্ধুরা নিচের যে 3 নম্বর সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা থেকে আমরা বিয়োগ দেবো। কত দেবো বন্ধুরা? 15। তাহলে কত হচ্ছে এখানে? 45, 55। কত হচ্ছে? 55। তো 55 হওয়ার পর এই 55টাকে আবার আমরা কি করব? 100 দিয়ে বিয়োগ দেব, দিলে কত হয় বন্ধুরা? 45। তো 45 উত্তর এখানে অপশান ডি সঠিক উত্তর হয়ে যাবে। West Bengal civil service prelims 2021 এটা এসেছিলো, অপশান ডি এর সঠিক উত্তর হয়ে যাবে। তো এইরকমভাবে তোমরা বের করতে পারো, বা আমি তোমাকে নিয়মটা লিখিয়ে দিচ্ছি। প্রথম কি হচ্ছে বন্ধুরা? 100 minus x plus y minus z. তো এইরকমভাবে অঙ্কটা করলে তোমরা উত্তর তোমাদের সরাসরি বেরিয়ে যাবে। যেমন এক্স প্লাস ওয়াই, এক্সটাকে আমি 40% ধরলাম, ওয়াইটাকে আমি 30% ধরলাম, আর জেডটাকে 15% ধরলাম। তো এক্স প্লাস ওয়াইটাকে আমি যেমন যোগ করে এটা করলাম, জেড মানে 15 সেটা বিয়োগ করলাম, এবং সেই সংখ্যাটাকে আবার কি করলাম, 100 থেকে বিয়োগ করলাম। তো 45 এখানে সঠিক উত্তর হয়ে যাবে। আশা করছি বন্ধুরা ভালো লাগছে, ভালো লাগলে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা পরের অঙ্কটা আবার দেখে নিই।
তো এখানে কোন অঙ্কটা বলছে বন্ধুরা? এখানে বলছে একটি পরীক্ষায় 60% ছাত্র ইংরেজিতে পাশ করে, 70% হিন্দিতে পাশ করে এবং 40% উভয় বিষয় পাশ করে। শতকরা কতজন উভয় বিষয় ফেল করে, এটা আমাদের বের করতে হবে। তো আমাদের নিয়ম অনুযায়ী যেমনভাবে আমি দেখেছিলাম যে 100 minus x plus y minus z এরকমভাবে বের করলেও হয়ে যাবে। তো প্রথম দুটো সংখ্যা আমি যোগ করব, কত হয় বন্ধুরা? 60 60 প্লাস 70, তাহলে কত হচ্ছে 130, এবং যে সংখ্যাটা পড়ে আছে নিচেরটা সেটা দিয়ে মাইনাস করে দেবো, তাহলে 40%। এই 40% তাহলে বিয়োগ করলে কত হয় বন্ধুরা? 90%। এবার এই 90 থেকে বন্ধুরা আমরা কি করব, নিয়ম অনুযায়ী কি করব, আমরা 100কে বিয়োগ দেবো, তার মানে 100কে বিয়োগ দেবো 90 থেকে, কত হচ্ছে বন্ধুরা? 10%। তো আমার নিয়ম অনুযায়ী বন্ধুরা কি হবে, একই রকমভাবে 100 মাইনাস 60 প্লাস 70 মাইনাস 40, এই দুটোকে কত করলাম 130, এটাকে মাইনাস করলাম 40 দিয়ে, কত হয় বন্ধুরা? এখানে 40 মাইনাস করলে 90, এদিকে কি আছে 100, তো এটাকে বিয়োগ করলে কত হয় বন্ধুরা? 10%। তো এখানে শতকরা কত ফেল করেছে না, আমাদের উত্তরটা সঠিকভাবে বেরিয়ে যাচ্ছে, অপশান এ এখানে সঠিক উত্তর 10%। তো চলো বন্ধুরা পরের অঙ্কটা দেখে নিই। অঙ্ক নাম্বার হচ্ছে 25, এটা সুবীর দাস স্যারের অঙ্কের বইয়ের। তো এখানে কি বলছে, এক শহরের জনসংখ্যা এতগুলো আছে, 1 2 3 4 5 6, 1,80,000 আছে। তো প্রতি বছর জনসংখ্যা 10% করে বৃদ্ধি পেলে 2 বছর পর জনসংখ্যা কত? যদি বন্ধুরা এটা 2 বছর বলে তো দুবার লিখবো, 3 বছর বললে তিনবার লিখবো, 1 বছর বললে একবার লিখবো। তো প্রথমে আমি সংখ্যাটা লিখে নিই, কত হবে 1 8 2 3 4 0। এবার বলছে 10% করে বৃদ্ধি, 10% বৃদ্ধি মানে বন্ধুরা আমরা কি করব, 2 বছর পর, 2 বছর পর মানে হচ্ছে ফিউচারে, তো ফিউচার বললে যখন বৃদ্ধি বা কম সেই সংখ্যাটা কি করে উপরে বসে যাবে। তো উপরে 100-র সঙ্গে আমি বসালাম 10% বেশি মানে 110, আর নিচে 100 বসালাম। 2 বছর বলেছে দুবার লিখবো, 11 0 100, ঠিক আছে। এবার আমি এই দুটো জিরো কাটলাম, এই দুটো জিরো কাটলাম, এই দুটো জিরো কাটলাম, এই দুটো জিরো কাটলাম। তো এইটা কি আছে 18 সমান কি হচ্ছে 18 ইন্টু 110 ইন্টু 110। এই তিনটেকে ক্যালকুলেশন করলে তোমার এসে যাবে কত, 21217800। তোমরা নিজে নিজে গুণ করে দেখে নেবে বন্ধুরা, এই উত্তরটাই আসবে 21,780, সরি 800।
1 2 3 4 5 6, না 2,17,800, এটাই তোমাদের উত্তর এসে যাবে। তো এখানে কোন উত্তরের সঠিক বন্ধুরা? অপশান বি এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে। যদি ভালো লাগে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর এছাড়া যেটা বলেছি বন্ধুরা, অল ডিফেন্স একাডেমিতে ছেলে মেয়েদের জন্য আলাদা আলাদা আবাসিক আছে, অফলাইনে পড়ানো হয়। তো চলো বন্ধুরা, আমরা পরের অঙ্কগুলো দেখে নিই কেমনভাবে অঙ্কগুলো আছে। তো পরের অঙ্কটা হচ্ছে বন্ধুরা একই রকম আছে। একটি শহরে বর্তমান জনসংখ্যা 7,986, প্রতি বছর 10% হারে বৃদ্ধি পাচ্ছে, প্রতি বছর 10% হারে বৃদ্ধি পেল, ঠিক। অপশান নামে এটা হচ্ছে 26 নম্বর প্রশ্ন, বৃদ্ধি পাচ্ছে। 3 বছর আগে জনসংখ্যা কত ছিল? 3 বছর আগে। তো আমি কি করবো বন্ধুরা, ওই সংখ্যাটাকে বসিয়ে নেব 7986, এই যে জনসংখ্যাটা বসিয়ে নিলাম। এবার বলছে 3 বছর আগে, আগের অঙ্কটা বলেছিলাম বন্ধুরা 3 বছর বললে তিনবার লিখবো, 2 বছর বললে দুবার লিখবো। কিন্তু যদি বা ভবিষ্যৎটা বলে বা পরে বলে, নেক্সট ইয়ার বলে, তখন আমরা বেশি বা কমটা যে পার্সেন্টেজটা দেবে বা দিচ্ছে সেটা উপরে বসবো, আর যেটা যদি আগে বলে তাহলে আমরা নিচে বসাবো। তো এখানে 10% কি বলছে, এখানটা বৃদ্ধি পাচ্ছে, এবার 3 বছর আগে চেয়েছে, সেই জন্য আমরা কি লিখলাম 100 বাই 110। 3 বছর চেয়েছে, তাহলে 100 বাই 110, 100 বাই 110। তো আমরা এখান থেকে কেটে নিতে পারি, এ একটা জিরো, একটা জিরো কেটে নিতে পারি, একটা জিরো, একটা জিরো, একটা জিরো, একটা জিরো, ঠিক আছে। তো এবার আমি কাটছি, 11 দিয়ে কাটছি, 7 11 77, 2 থাকছে, তাহলে 11 দুগুণে 22, এবার 6 থাকছে, তাহলে 6 11 66 হলো। তারপর আবার 11 দিয়ে কাটছি, 6 11 কত হবে 66, আর এখানে তোমার থাকছে 6, আবার 6 11 66 হয়ে গেল। তো এটা 11 দিয়ে কাটছি, এখানে কাটছি কত 6 11, তাহলে এটা কিন্তু উপরে বন্ধু, হ্যাঁ এই 6টা উপরে আছে, তাহলে এই 6 আর এই একটা 0, এই 10, এই 10, এই 10, তিনটে 10 এবং 6 যদি আমি গুণ করি, 6 ইন্টু 10 ইন্টু 10 ইন্টু 10, তার মানে সবার সঙ্গে গুণ করলে কী হবে 6 আসবে আর তিনটে 0 তার সঙ্গে অ্যাড হয়ে যাবে, 1 2 3, 1 2 3। তাহলে এখানে কোন অপশানটা সঠিক হবে বন্ধুরা? অপশান ডি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। এখানে সিডিএস 2001 এই প্রশ্নটা এসেছিল। এছাড়াও বলবো বন্ধুরা, যদি আরও বড় লেন্থের অঙ্ক পেতে চাও তাহলে কমেন্টে অবশ্যই জানাবে, তো আমরা আরও অনেক অঙ্ক নিয়ে তোমাদের জন্য চলে আসব। তো চলো বন্ধুরা পরের অঙ্কটা দেখে নিই।
এখানে কি বলছে, একটি গ্রন্থাগারে বইয়ের 40% ইংরেজিতে, বাকি বইয়ের 40% হিন্দিতে এবং বাকি বই ওড়িয়া। যদি হিন্দি বইয়ের সংখ্যা কত হয় 4800 হয়, তবে মোট বইয়ের সংখ্যা কত? তো বলছে কি একটি গ্রন্থাগারে 40% ইংরেজিতে আছে, তাহলে গ্রন্থাগারে মোট কতগুলো বই আছে? 100% আছে, ঠিক? 100%-এর মধ্যে কি বলছে 40% ইংরেজি আছে, তাহলে 40% যদি ইংরেজি হয় তাহলে 60% নিশ্চয়ই অন্য বই। এবার 60% অন্য বই আছে, কিন্তু বাকি বইয়ের 40% হিন্দি। আবার কি বলছে, ওই 60%-এর মধ্যে 40% আছে হিন্দি, তাহলে 60-এর 40% আমরা বের করে নিই, একটা জিরো একটা জিরো একটা জিরো একটা জিরো, তাহলে কত হলো বন্ধুরা 24। তার মানে ওই 60-এর মধ্যে হচ্ছে কি 24 হচ্ছে কত হিন্দি, 24 হচ্ছে হিন্দি। আর এই 24 মানে কত বন্ধুরা 4800, আর 1 মানে 4800, 24, আর 100 মানে কত হবে, এখানে 100 আমি গুণ করে দিলাম, তাহলে 24 দুগুণে 48, এখানে 200 থাকছে, তাহলে 200 ইন্টু 100, তাহলে কত হবে সমান সমান এটা গুণ করলে 2 তো থাকবে, আর দুটো জিরো আর ওর দুটো জিরো, তাহলে এরকম অপশান ডি এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে 20,000 এখানে টোটাল বইয়ের সংখ্যা। ঠিক আছে, আশা করছি বন্ধুরা ভালো লাগছে। যদি ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। এছাড়াও আমাদের এখানে অফলাইনে ক্লাস হয়, যে সমস্ত বন্ধুরা West Bengal police, Kolkata police, SSC GD এই সমস্ত পরীক্ষা যারা দিচ্ছ, ডিফেন্সের সমস্ত পরীক্ষার জন্য এখানে ভালো ভালো শিক্ষক দিয়ে পড়াশোনা করানো হয়, মাঠের ব্যবস্থা আছে, ছেলে মেয়েদের জন্য বিশেষভাবে আলাদা আলাদা খাওয়ার ব্যবস্থা আছে, প্লাস আবাসিকের ব্যবস্থা আছে। তো চলো বন্ধুরা, আমরা পরের যে অঙ্কটা আছে অঙ্ক নাম্বার 28, সেটা আমরা দেখে নেব। তো 28 নম্বর অঙ্কটা কি বলছে বন্ধুরা, বলছে কোনো দ্রব্যের 15% বৃদ্ধি পেলে দ্রব্যটির বিক্রয় 20% কমে গেল, এর ফলে বিক্রয় কি প্রভাব পড়বে? তাহলে বন্ধুরা কোনো দ্রব্য ধরো 15% কি হচ্ছে না কমে যায়, বৃদ্ধি পাচ্ছে, তাহলে যদি বা 100 হয় তাহলে কত বৃদ্ধি হচ্ছে 115। আবার কি বলছে, আবার বিক্রয় 20% কমে গেল, তাহলে যদি বা 100 আমি ধরি বিক্রয়, তাহলে কমে গেল মানে কত হয় বন্ধুরা 80। ঠিক।
তাহলে আমি কি করব, এখানে এ একটা সমান সমান কি লিখছি, এ একটা জিরো একটা জিরো কাটলাম। এবার এখানে আমি 20 দিয়ে কাটলাম, 5 দিয়ে কাটলাম, এখানে হচ্ছে 5 দিয়ে কাটলে 23। তাহলে এই 23, এখানে 20 আছে, এখানে 23 আছে, এখানে 10 আছে, এখানে 8 আছে। তাহলে আমি গুণ করে নিচ্ছি, 20 আর 10-এ গুণ করলে কত হয় বন্ধুরা 200। আর এখানটা কত হচ্ছে 3 8 24-এ 4, 2 8 দুগুণে 16, 2 18। তাহলে কত হবে বন্ধুরা, এখানে আছে 200 সমান সমান 200 সমান সমান কত হচ্ছে 184, কিন্তু আমার লাগবে কত, আমার লাগবে তো বন্ধুরা 100। তাহলে 200 সমান সমান কত মানে, তাহলে 100 সমান সমান কত হয় বন্ধুরা, তাহলে এর কি হবে অর্ধেক হয়ে যাবে। এর অর্ধেক মানে কত হয় বন্ধুরা, এখানটায় 94। তাহলে বন্ধুরা যেটা বিষয় হচ্ছে 100 যদি বা 94 হয় তাহলে আমাদের এখানে কত পার্সেন্ট প্রভাব পড়ছে। তো এখান থেকে এইটা সরি এটা ওটা হচ্ছে 92 হবে, এটা 92 হবে, 2 দিয়ে ভাগ করছি 92, তাহলে এখানটাও 92 হবে। তো 92, তাহলে এখান থেকে এইটা কতটা কম হচ্ছে বন্ধুরা 8%। তো 8% এখানে ক্ষতি হয়ে যাচ্ছে। তো কোন অপশনটা সঠিক হবে বন্ধুরা, অপশন সি এখানে সঠিক উত্তর হয়ে যাবে, 8% এখানে ক্ষতি হয়ে যাচ্ছে। ঠিক আছে, আশা করছি বন্ধুরা বুঝতে পারছো। যদি না বুঝতে পারো বা অসুবিধা হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আমরা অবশ্যই তোমাদের সাহায্যে থাকবো। তো চলো বন্ধুরা পরের অঙ্কটা দেখে নিই, 29 নম্বর। তো 29 নম্বর অঙ্কটি কি বলছে, 29 নম্বর অঙ্কটি বলছে কেরোসিনের মূল্য 30% বৃদ্ধি পাওয়ায় কোনো পরিবারে কেরোসিনের ব্যবহার কমানো হলেও খরচ কিন্তু 4% বেড়ে গেল। ওই পরিবারে কেরোসিনের ব্যবহার কি হারে কমানো হয়েছিল? তাহলে বন্ধুরা এখানে বৃদ্ধি হওয়ার পরেও তবুও কি বলছে খরচটা কি হচ্ছে না বেড়ে যাচ্ছে। তাহলে যদি মূল্য আমি কি ধরি 100 ধরি, তাহলে বৃদ্ধি কত হচ্ছে 130। এবার 130-এ তবু কিন্তু খরচ বেড়ে যায়, তাহলে 130-এ বৃদ্ধি পাওয়ার পরে খরচ কত বাড়ছে, যদি আমি 100 ধরি তাহলে 4% বাড়ছে 104। তাহলে 1% সমান সমান 104 বাই 130, আর 100% মানে ইন্টু 100 আমি এখানে বসিয়ে দেবো। তো এখানে আমি এই জিরো কাটলাম, এই জিরো কাটলাম, তো এখানে কত হচ্ছে 5 13 25 17 8 2 7 13 8 13, এখানে এক, তো এখানে 13 13 দিয়ে আমি এখানে ক্যালকুলেশন করব। 13 দিয়ে যদি আমি ক্যালকুলেশন করি এখানে, তো আমাদের উত্তরটা এখান থেকে বেরিয়ে যাবে। তো এখানে 104কে আমরা 13 দিয়ে ভাগ করে নিচ্ছি।
এখানে তোমার 5 13 65 আর 6 13 78, 7 13 91, 8 13 এখানে হচ্ছে কত বন্ধুরা, 8 13 হচ্ছে এখান থেকে এটা 13 দিয়ে এটা কাটলে কত হয় বন্ধুরা, 8 13 104। তো এখানে কত আছে 8 ইন্টু 10, তাহলে কত হচ্ছে বন্ধুরা 80। তো এটা পুরোপুরি বের হলো বন্ধুরা বৃদ্ধি হওয়ার পরে, ঠিক আছে। তো কেরোসিন ব্যবহারে কি হারে কমানো হয়েছিল ওই পরিবারে, তো এটা পুরোপুরি 100 মানে 80 মানে, তাহলে এখান থেকে আমি কি করবো 100 থেকে বিয়োগ করে দেবো কত হয় বন্ধুরা 20%। তো ওদের কেরোসিনের ব্যবহার কি হারে কমানো হয়েছিল, তো কেরোসিনের ব্যবহার 20% হারে কমানো হয়েছিল। অপশন ডি এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে। আর একবার বলো বন্ধুরা, ভালো লাগলে তোমরা শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তোমাদের শেয়ার সাবস্ক্রাইবে আমাদের আরও মোটিভেশন বাড়ায়, যাতে আরও ভালো ভালো ভিডিও তোমাদের জন্য নিয়ে আসা যায়। তো চলো বন্ধুরা, অপশান নাম্বার 30 অঙ্কটা আমরা দেখে নিই। তো এখানে কি বলছে, এক ব্যক্তি তার বেতনের 5% কর দেওয়ার পর বাকি টাকার 95% খরচ করেন। তো 5% কর দেওয়ার পর এত তার হাতে যদি বা 114 টাকা থাকলে মোট বেতন কত টাকা? তো বলছে ওর বেতন ধরো, ব্যক্তির বেতনটা আমরা কত ধরলাম বন্ধুরা, এখানে 100 ধরলাম। 5% দিয়ে দিচ্ছে মানে কি, তাহলে কত থাকছে 95। এবার এই 95 এর ফের 95% খরচ করছে। তো 95 যদি 95% আমরা বের করি, তো এটা তোমরা ক্যালকুলেশন করবে বন্ধুরা, এটা হচ্ছে 19, এটা হচ্ছে 20, এটা হচ্ছে 4, এটা হচ্ছে 19। তো 19 ইন্টু 19 বাই 4, এটাকে ক্যালকুলেশন করলে বন্ধুরা তোমাদের চলে আসবে, এটা চলে আসবে কত 90.25। তোমরা নিজের এটা ক্যালকুলেশন করে নিও, 90.25 এটা চলে আসবে। তো ওর অ্যাকচুয়ালি 95 টাকা ছিল, ওর কত ছিল বন্ধুরা, 95 টাকা ছিল। তার থেকে ওর বাদ দিয়েছে কত, মানে ও 95 এর 95%, তো সেটা কত হচ্ছে 90.25। তাহলে বন্ধুরা পড়ে থাকছে কত, তাহলে যেটা পড়ে থাকে সেটা হচ্ছে কত 4.75। এই 4.75 মানেই কিন্তু 114। তাহলে 1% মানে কত হয় বন্ধুরা 4.75, আর 100% মানে হচ্ছে 100 এখানে বসিয়ে দিলাম। এবার এই পয়েন্ট তোলার জন্য উপরে আমি আবার 100 দিয়ে অ্যাড করতে পারি, অসুবিধা নেই।
তাহলে এবার আমরা ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করলে আশা করছি উত্তরটা বেরিয়ে যাবে। তো এখানে কত আসে বন্ধুরা, আমি 25 দিয়ে কাটছি 19, 25 দিয়ে কাটছি 4 25 100। এবার এখানে 19 দিয়ে কাটছি 114কে 5 6 হচ্ছে। তাহলে এখানে কত আছে বন্ধুরা টোটাল এখানটায় যেটা আছে, তো এখানে হচ্ছে 6 আছে, 6 ইন্টু এখানে কত আছে 4 ইন্টু এখানে কি আছে 100। তাহলে বন্ধুরা আমরা কি করি 4 6 24, 24 আর দুটো জিরো আমরা অ্যাড করে দেবো। তাহলে তো তার মোট বেতন কত হবে 2400, মানে অপশান এ এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে। ভালো লাগলে শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you so much. Next ভিডিওতে আবার দেখা হচ্ছে।